সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনে বালাসীতে ঘোরার উদ্দেশ্যে রওনা হলাম। দেখলাম রাস্তায় অনেক জ্যাম, প্রচণ্ড রোদ, তারপরেও অনেক কষ্ট করে আসলাম। বাচ্চারা এখানে এসে বাচ্চারা অনেক দৌড়ে দৌড়ি খেলাধুলা করতেছে, অনেক মজা করতেছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক ছেলে পেলে আসছে, ওরাও অনেক মজা করতেছে। দেখে অবশ্য ভালোই লাগলো। এত রোদের ভিতরে এত কষ্ট করে আসার পরেও অনেক খুশি হল। আমরা এখন সবাই নাগরদোলার এদিকে আসতেছি। আমার বাচ্চাকে নাগরদোলায় উঠাবো।
দুইজন।
নাগরদোলা থেকে নেমে নদীর এদিকে আসলাম। দেখলাম যে নৌকায় অনেক ভিড়। বাচ্চাকে কিভাবে ওঠাবো ভাবি পাচ্ছি না। বাচ্চাও তো মানতিছে না যে উঠবেই, কি আর করার। তারপর বাচ্চাকে নিয়ে নৌকায় উঠলাম। এই যে একটু ঘোরাঘুরি করলাম। এই যে নদীর ওই পারে যাচ্ছি আমরা এখন। এই যে আমার বাচ্চা এই যে নৌকার উপর উঠে বসে আছে, এই যে লাফালাফি করতেছে। বাচ্চা অনেক মজা পাচ্ছে। আমরা নৌকায় উঠে বসে আছি। এই যে পানি দেখতেছে আমার বাচ্চা, অনেক পানা, অনেক ঢেউ পানির, অনেক মজা লাগতেছে নৌকায় উঠে বসে থাকতে।
ঠান্ডা শীতল হাওয়া,
ঠান্ডা শীতল হাওয়া, মনোরম পরিবেশ, খুব ভালোই লাগতেছে।
রোদ হলেও অনেক শীতল হয়।
রোদ হলেও অনেক শীতল বাতাস। অনেক ছেলে মেয়ে যাচ্ছে নৌকায় ওপারে, আমরাও যাচ্ছি, খুব ভালোই লাগতেছে। আমরা এপারে আসলাম। অনেকে ছেলে পেলে পিক ওঠাচ্ছে, কেউ নৌকার থেকে নামতেছে আবার উঠতেছে। আমার আমার বাবুর মন মানসিকতা অনেক ভালো, অনেক মজা করতেছে। সে অনেক খুশি বালাসীতে এসে, অনেক অনেক খুশি। আমরা আবার নৌকায় উঠলাম, ওই পার থেকে এই পারে চলে আসবো।
কত লোকজন, কত দূর দূর থেকে আসছে, ছেলে মেয়ে সবাই নৌকা নিয়ে অনেক মজা করতেছে, ঘোরাঘুরি করতেছে নদীর মাঝখান দিয়া। ভালোই লাগতেছে, দৃশ্যটা অনেক সুন্দর। ঈদের দিনে কত আনন্দ, কত মজা, কত শান্তি। বালাসীটা ঘুরে অনেক মজাই লাগলো।
আপনারাও আসবেন।
আপনারা আবার আসেন সবাই, সবাইকে বলি অনেক মজা, কিছু না থাকলেও অনেক মজা। এই যে আমরা এপারে চলে আসলাম, আমরা এখন নৌকা থেকে নামবো। এই যে নৌকা আস্তে আস্তে ঘাটের দিকে চাপাচ্ছে, অনেকে ঘোরাঘুরিও করতেছে যে নৌকায় উঠবে। আমরা এখন নৌকা থেকে নামবো। এই যে আমার বাচ্চা এখন লাফ দিবে, সবাই নামতেছে, আমরা নামে চলে।